বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পরিবেশক ও লিডারবৃন্দ, আসসালামু আলাইকুম। Excellent World Agro Food and Cosmetics লিমিটেডের এক যুগ পূর্তি এবং তেরোতম বর্ষে পদার্পণ উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। এক যুগ শুনতে হয়তো একটি সময়কাল মাত্র, কিন্তু Excellent World Agro Food and Cosmetics লিমিটেডের জন্য এটি একটি সংগ্রাম, স্বপ্ন এবং সাফল্যের গৌরবগাথা। বারো বছরের পথ চলায় প্রমাণ হয়েছে, দৃঢ় মনোবল, অক্লান্ত পরিশ্রম আর একাগ্রতা থাকলে অসম্ভব বলে কিছু নেই। এই অর্জন আমাদেরকে শেখায়, ছোট শুরু বড় স্বপ্নের জন্ম দেয়। প্রতিটি চ্যালেঞ্জ এগিয়ে যাওয়ার নতুন শক্তি হয়ে ওঠে, আর দলগত ঐক্য সাফল্যের মূল চাবিকাঠি। Excellent World Agro Food and Cosmetics লিমিটেডের এই অর্জন শুধুমাত্র একটি কোম্পানির নয়, এটি আমাদের সবার জন্য এক বিশাল প্রেরণা। আমাদের আগামী দিনের প্রতিটি পদক্ষেপ হোক আরও আলোকিত, আরও সফল এবং আরও মহিমান্বিত। এক্সিলেন্ট ওয়ার্ল্ড আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ভালোবাসার প্রতিষ্ঠান। এক যুগ পূর্তির এই মাইলফলক হোক নতুন দিগন্ত জয়ের প্রেরণার অঙ্গীকার। ধন্যবাদ। ভালোবাসি বাংলাদেশ, ভালোবাসি এক্সিলেন্ট ওয়ার্ল্ড।